প্রিয়া জান্নাতুলকে আমি খুব ফলো করি, উনি জাজ কোর্টের লয়ার প্লাস মডেল। উনি ওনাকে আমি সবসময় দেখি উনি কিভাবে মডেলিং করে, একই দিনে আবার কোর্টে কাজ করে। হ্যাঁ, এটা আসলে খুবই ইন্টারেস্টিং, প্লাস অনেক হার্ড ওয়ার্কিং ছাড়া এটা আসলে পসিবল না। আমি রুবাইয়া রুবা, মার্ভেলাস একাডেমির স্টুডেন্ট, আমি এবার ফাইনাল ইয়ারে আছি। জি, আমাদের একাডেমিতে ল ছাড়াও অন্যান্য সাবজেক্ট আছে, বিজনেস, এখানে স্টাডি অ্যাব্রোড নিয়েও কাজ করা হয়। আমাদের যারা অন্যান্য স্টুডেন্টরা আছে অনেকেই ক্রেডিট ট্রান্সফার করে চলে গেছে, আজকে তাদেরকে স্যার সংবর্ধনা দিবে, দেখবেন আপনারা। আমাদের এই একাডেমিতে আসলে গুণাবলীর কথা বলে শেষ করতে পারবো না, খুব শর্ট টাইমেই দেখা যায় আপনারা কম খরচে, অন্যান্য একাডেমিতে অনেক খরচ আছে এই ইয়েতে, এই পড়াশোনায় অনেক বেশি খরচ, এখানে রিজনেবলে আপনি শর্ট টাইমে দেখা যায় দুই বছরের পড়াটা এক বছরে কমপ্লিট করেই আপনি ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানটা কলাবাগান লেকসের কাছে, একাধিক শাখা। আমরা এরপর লালমাটিয়াতে আমাদের শাখা ট্রান্সফার করা হবে, এখন আপাতত এখানেই আছে। আগামী বছর পার হবো। এবার এবারও আমার লেভেল ফাইভ শেষ হয়েছে, এটারও কনভোকেশন নেব। জি, আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি ইনশাল্লাহ ব্যারিস্টার হতে চাই, এই জন্যে আমি এখানে লতে পড়ছি, রাফি স্যারের আন্ডারে পড়তেছি, স্যার আমাদের প্রিন্সিপাল, ওনার দিক নির্দেশনায় পড়তেছি। আর আমি চাচ্ছি যে এখান থেকে ফাইনাল ইয়ার কমপ্লিট করে বারের জন্য ইউকেতে যেতে। এই ধরনের চিন্তা ভাবনা তো এখন নাই, পড়াশোনা যদি শেষ করতে পারি, ফ্রি হলে হয়তো বা এই ধরনের চিন্তা করতে পারি। হ্যাঁ, প্রিয়া জান্নাতুলকে আমি খুব ফলো করি, উনি জাজ কোর্টের লয়ার প্লাস মডেল। উনি ওনাকে আমি সবসময় দেখি উনি কিভাবে মডেলিং করে, একই দিনে আবার কোর্টে কাজ করে। হ্যাঁ, এটা আসলে খুবই ইন্টারেস্টিং, প্লাস অনেক হার্ড ওয়ার্কিং ছাড়া এটা আসলে পসিবল না। স্বপ্ন দেখলেও আমি আসলে এই ব্যাপারে জানি না, মানে কোনো কিছু আমি শিওর না, আমি এখনো আসলে বলতে পারতেছি না। এটা অফার আসলে আমি করতে পারি, কিন্তু আমি মনে করি যে আমি ক্যাপাবল না, কারণ আমি ওইভাবে অ্যাক্টিং বা নাচ গান ওগুলো আসলে পারি। যেখানে আমরা আসলে প্রতিটা মানুষই যে যেখানে কাজ করি আমরা সবচাইতে বেস্ট হতে চাই। তো সুপারস্টার, আমি যদি সিনেমায় কাজ করতে চাই আমি তো সুপারস্টার হতেই চাইবো, এটাই তো স্বাভাবিক। জি জি, শাকিব খানের সিনেমা দেখা হয়, প্লাস আমি এর মধ্যে উত্তরাতে আমার শাকিব খানের সাথেও দেখা হয়েছে বরবাদ দেখতে গিয়ে। হ্যাঁ, ওনার সিনেমাগুলো এই যে রিসেন্ট যেগুলো বের হয়েছে ওগুলো দেখা হয়েছে। বরবাদ সিনেমা আসলে খুব ভালো লেগেছে, আমি আর আমার ফ্রেন্ড মিলে গিয়েছিলাম, খালেদা, আমাদের খুব দুজনই খুব এনজয় করেছি। জি, এটা আসলে বোঝা যায় শাকিব খানের পাশাপাশি তো অন্য নায়করা অত গ্ল্যামারাস না, শাকিব খান সব দিক দিয়ে হ্যান্ডসাম প্লাস অ্যাক্টিভ, অ্যাক্টিং অনেক ভালো পারে। সে বলিউডের একটা নায়িকার সাথেও সিনেমা করেছে দরদ, ওইটাও আমি দেখেছি। হ্যাঁ, এটা আসলে আমাদের দেশের জন্য ভালো, আমাদের দেশের গর্ব, সবাই চিনে, যেমন ইন্ডিয়াতে সবাই শাকিব খানকে চেনে, তো এর মাধ্যমে দেখা যায় বাংলাদেশেরও সুনাম হচ্ছে। আসলে বাংলাদেশকে আমরা এখন দেখতেছি বাংলাদেশের নায়করা ভালো করতেছে, আস্তে আস্তে এরকমও আমরা দেখব যে সালমান খান, শাহরুখ খানের মতো বাংলাদেশের সেলিব্রিটিদেরকে পুরো বিশ্বের সব মানুষ চিনতেছে, এটা আমরা আশাবাদী। এরপর দেখা যাক কি হয়। আপনাদের দেখ ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে আসলে উন্নতিটা তো আসলে একজনকে দ্বারা পসিবল না, সবাই যদি ডেডিকেশন নিয়ে কাজ করে, এরপরে সব জায়গা থেকে দর্শকদেরও কন্ট্রিবিউশন থাকা লাগবে।